Hello everyone, good morning, Har Har Mahadev. আমি রজনী, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। তো বড়োদেরকে ভালোবাসা, ছোটোদেরকে প্রণাম নিয়ে আমি আমার দিনটি শুরু করছি। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই সমস্ত ফুল গাছগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার বাপের বাড়িতে আমার ভাই লাগিয়েছে, নিজের হাতে লাগানো গাছ। তো এখানে বেশ অনেক রকমের কাগজ ফুল গাছগুলো আছে, আর অনেক না অনেক অনেক ফুল হয়েছে। আর এই যে দেখাচ্ছে দেখো সাইডে একটা আঙুর ফল গাছ আছে। আঙুর ফল গাছটাকে যতই মানে মেরে দেয় না কেন গোড়া থেকে, তারপরে আবার হয়ে যায়। তো যাই হোক, হাতে গোনা আর কটা দিন মাত্র এখানে আছি, তো ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করা যাক। কষ্টও লাগছে, যেতেও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই না। তো এই জন্য যতগুলো ভিডিও পারছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো এই যে এই ডাঙ্কা বলে, যাদের ওখানে যেমন ভাষায় বলে, আমাদেরকে ডাঙ্কাই বলে। তো বাবা এটা কিনে নিয়ে আসছে ওর জন্য, ও যেহেতু পাশের বাড়ি একটা বাচ্চা দেখেছিল, ওকে দেয়নি, ও কান্নাকাটি করছিল। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই বিশাল বড় রুমটা কিন্তু মালিক আমি, এখনও আমি, ভবিষ্যতেও আমি থাকবো। কারণ বলছি জোর গলায়, কারণ হচ্ছে এই রুমটায় না তেমন কেউ থাকে না। হ্যাঁ, টুকিটাকি অনেক জিনিস মা রেখেছে। ওই যে দেখছো আলমারিটা মতন কেনা হয়েছে, ওটাও কিন্তু আমার জন্যই কিনেছে মা। যখন আর কি আমি ওই বাড়িতে যাই তো বাচ্চার জামা কাপড় রাখতে খুব অসুবিধা হয়, তো যার জন্য মা টাকা গুছিয়ে গুছিয়ে না ওটা আমার ছেলের জন্য কিনেছে। আর সাইডে একটা বাক্স আছে, ওই বাক্সতে অনেক লেপ, খাতা, বালিশ, কম্বল আছে, বক্স খাটে তো আছেই, তবুও ওখানেও রেখেছে। আর আমার এই রুমে একটা আলমারি আছে, একটা শোকেজ আছে, একটা আলনা আছে, বড় একটা খাট আছে, আর ওই সে সমস্ত জিনিসগুলো আছে। তো এই সব কিছুই কিন্তু আমার, আমি আসার পরে কেউ থাকেও না, আর কেউ ওটা ব্যবহার করে না। মা টু এক সময় একটু ঝাড়ু লাগায়, বাস ওটাই, আর সবসময় পড়েই থাকে। আর আমরা যখন যাব তার আগে মাকে করে ওটাকে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রেখে দেয়। আর এখানে ছেলে দেখো আমার উঠে গেছে, ওকে উঠিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগে উঠে গেছে, ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে। আমি কিন্তু প্রথমে ব্রাশ করার পরে আগে জল খেয়ে নিই। তো ওকে যে আমি এখানে হরলিক্স দিচ্ছি, আর গরম জল দিতে ইচ্ছা করছে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তার মধ্যে যদি আরও গরম জল দিই তাহলে তো আরও একটু অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওকে ডাকছি ডাকছি আর বলছি বাবা হরলিক্স খাবি। আর যেহেতু না জলের ড্রামটা এখানে থাকে না, রোদ পড়ে পড়ে কী হয় এটা না গরম হয়ে যায়, যার জন্য না আর এক্সট্রা করে কোনো গরম করা লাগে না। আর গরমে বিশেষ করে গরম জিনিস তো খাওয়ানো যাবেই না। তো যাই হোক, এখানে হরলিক্স গুলিয়ে দিয়েছে, আর ওখানে টিভিও চালিয়ে দিয়েছে, ও বসে বসে টিভি দেখছে আর হরলিক্সটা খাচ্ছে। আর এখানে দেখো পুরো বাড়িটা একটু ভালো করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে দেখো আমার ভাই যেহেতু অনলাইনে একটা গাছের ছোটোখাটো বিজনেস করে, ব্লুবেরি গাছের আর কি। তো এই যে দেখো মা আরও ফুল তুলে এনেছে, অনেক ফুল তুলে এনেছে, সরি ফুল মানে আমাদের গাছে হয়েছে সেগুলোই মা তুলে রেখেছে সকালবেলা বাসি কাপড় ছেড়ে, যেহেতু ফুলগুলো শুকিয়ে যায়। আর এখানে আমার ভোলে বাবার মন্দির। তা তারপরে সমস্ত জামা কাপড় বের করে নিয়ে আসছি, নিয়ে এসে রোদে দিয়ে দিচ্ছি। আর উঠোনটা এতটা গরম হয়ে গেছে না, আর ঘুরে আমার যেতেও ইচ্ছা করছে না চপ্পলটা পরে আসতে। দেখো না আমি এত তাড়াহুড়ো করছি, মানে স্পিডে করেছি ভিডিও, তারপরেও না পাটা জ্বলে যাচ্ছে। আর এত স্পিডে ভিডিওটা মানে করেছি যার জন্য অনেক লম্বা হয়ে যাচ্ছে, একটু শর্টকাটেই করি। আর আমি কিন্তু বারবার ছটফট করছি আর বারবার এগুলো কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো এগুলো আগের দিন কেচেছিলাম, একটু শুকায়নি, মানে দেরি হয়ে গেছিলো, আর তারপর একটু মেঘ মেঘ করছিলো, যার কারণে না শুকায়নি। অনেক জামা কাপড়ই হয়, যেহেতু রেগুলার কাচা হয়, রেগুলার কাচার পরে না অনেক হয়ে যায়। তো এই যে দেখো পাশে একটু হাওয়া চলছে, মানে জীবনটা একটু ঠান্ডা হচ্ছে। আর এদিকে পা তো পড়ে যাচ্ছেই। আর এখানে দেখো ছোলা নিয়ে চলে আসছি, মিঠুকে দেবো। মিঠু মানে আমাদের ছোট্ট মণি। তো অনেক আগে আমি আমার প্রিয় একটা মিঠুকে হারিয়েছিলাম, যে আমাদের জীবনে অনেক অনেক অনেকটা জায়গা জুড়েছিল। বছর দশেক আগের কথা বলছি। তো অনেক ছোটোবেলায় ওকে এনেছিলাম, তো যাই হোক কোনো কারণে মারা গেছিলো।
এই যে দেখো একটা বদমাস, এখানে আমি পুকুর পাড়ে বসে আছি, আর ও কি করেছে এসেই এখানে এটা মানে এটা রেখেছে, রেখে দেখো পুকুরে নেমে গেছে।
তো সেদিন তো আমরা খুব কান্না করেছিলাম। তারপর থেকে না আর কোনো মিঠু মানে আনা হয়নি, সেভাবে আমরা বাড়িতে আনিও নি, পুষিও নি।
সব সময় শুধু ওর পুকুর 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 দরকার, এত করে পুকুরে স্নান করে যেটা বলার বাইরে, মানে তোমাদেরকে আর কি বলবো।
তো বলে না, ভগবান যদি দেয় সেটা তো কেউ আটকে রাখতে পারে না। এইটা কিন্তু অটোমেটিক আমাদের বাড়িতে চলে আসছিলো।
বাড়িতে তো পায় না, এখানে পেয়েছে তার জন্য দেখতেই পাচ্ছ।
তো সেখান থেকেই ওকে রাখা, ওকে আর কি রেখেছি আমরা যত্ন সহকারেই।
একটু সাঁতার কাটো, একটু সাঁতার কাটো।
একটু অসুবিধা হয় জানি, খাঁচায় বন্দি রাখতে নেই, তবুও ওকে ছেড়ে দিলেও না ও ঘুরে চলে আসে। আর এখানে দেখো বাবা চলে আসছে মাছ ধরতে, যেহেতু মাছ আলা আসছে না কদিন ধরে, এই জন্য বাবা মাছ ধরতে আসছে। আর এইখান দিয়ে যখনই গেছে, মানে ওই সময়টাই বিপদটা হয়েছে। জলে এক ধরনের সাপ থাকে, যেটাকে আমাদের ভাষায় বলে জল ধরা, জানি না কার কী ভাষায় কী বলে। তো ও কী করেছে, বাবার ওখানে এত জোরে কামড় দিয়েছে যেটা বলার বাইরে, রক্ত বেরিয়ে গেছে। তো বাবাকে আমি বলছি একটু ওঝা বাড়িতে যাও, ঝাড়িয়ে আসবে যাও। বাবা বলছে না কিছু হবে না, আমাকে আগে পরে অনেক কামড়িয়েছে। বাবা কিন্তু সত্যি কথা বলতে যায়নি, কখনোই যায়নি ওঝা বাড়িতে, ওনার কিছু হয়ওনি ভগবানের দয়ায়। তো যাই হোক, তারপরে দেখো একটু একটু মেঘলা মেঘলা করেছে, আর অনেকগুলো মাছ বাবা ধরেও ছিল। আর এখানে দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, মেঘ মেঘ করেছে, আর গাছের পাতাগুলো এত সুন্দর নড়ছে না, খুবই সুন্দর দেখাচ্ছে। আর ওদিকে দেখলে আমার ছেলে তার আগে স্নান করে নিয়েছে, তারপরে ওকে এনে গায়ে তেল টেল দিয়ে এখানে আমি ওকে যেটা দিয়ে আমি সিঁদুর পরি, এক সাইডে সিঁদুর পরি, এক সাইডে কী করি ওকে কাজল মানে টিপটা দিই। তো এখানে ভাবলাম চলো একটু ছোটো বাচ্চার মতন করিয়ে দিই ওকে। আর ওখানে ভ্যা ভ্যা করেই যাচ্ছে। আর এদিকে দেখো আমার ঘরের না দেয়ালটা ফেটে গেছে, মানে আমার রুমের ফেটে যাওয়ার কারণ কি জানো, আমাদের ঘরটা স্কুল ঘরের মতন জয়েন্ট ছিল, ও সাইডে আমার বাবার কাকারা থাকে, তো ওরা কি করেছে ওদের ঘরটা আলাদা করে নিয়েছে, যার কারণে ঘরটা না যখন আলাদা করেছে তখন মানে প্রেশার পড়ে ফেটে গেছে একটু। যাই হোক, মা এখানে কী কী রান্না করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে রান্না করেছে মা ডিম আলু মাখা মাখা একটা ঝোল, উচ্ছে আলুর তরকারি, আর করেছে এখানে পটল রসা, আর তো ভাত তো আছে সেটা দেখালাম। তো সত্যি কথা বলতে এই সবকটা জিনিসের মধ্যে সবথেকে প্রিয় আমার কি জানো, উচ্ছে আলুর তরকারিটা আমার খুব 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 প্রিয় একটা সবজি। আর এদিকে দেখো মা পিঠে করছে, যেহেতু বেশ কদিন ধরে বলছি পিঠে খাবো পিঠে খাবো, তো মা যার জন্য পিঠে করছে। আর এত গরম, তারপরেও দেখো মা মা তো মাই হয় না, আবদার তো আর ফেলতে পারে না। মা কিন্তু পুরো ঘেমে জল হয়ে গেছে। মা সকালে কিন্তু একবার স্নান হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এত ঘেমেছে যে সিঁদুরটা পর্যন্ত লেপটে গেছে। এখানে ওকে ভাত খাওয়াতে এনেছি, ওকে মা পিঠে দিয়ে গেছে, ও সেটা খেতেই ব্যস্ত। আর এদিকে না পারে আমিই খেয়ে নিলাম ওর ভাতগুলো। তারপরে চলে এলাম স্নান টান করে আমার সব থেকে প্রিয় জায়গা আমার বাবার কাছে, মানে আমার ভোলে বাবার কাছে। তো এই ঠাকুরটা আমার বাবাকে আমি আবদার করেছিলাম ছোটোবেলায় যে বাবা আমাকে একটা মনের মতন মন্দির করে দেবে আর একটা শম্ভু মানে ভোলেনাথকে এনে দেবে। তো আমার বাবা অনেক কষ্ট করে ব্যাঙ্গালোর থেকে এই ভোলেনাথের মূর্তিটা এনে দিয়েছিল আমার জন্য। তো আমার জন্য অনেক অনেক লাকি, কিন্তু খুব কষ্ট হয় ওনাকে ছেড়ে, আমার বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে যখন আসি খুবই কষ্ট হয়, ওনার যত্ন হয় না, ওনার একটু অসুবিধা হয়, কারণ মা তো সবসময় পারে না যত্ন আত্তি করতে, সবসময় ওনার নানান রকমের কাজ থাকে। তো যাই হোক, তারপরে পুজো টুজো দেওয়ার পরে সে দেখো আমার ছেলে ঘুমিয়েছে অনেকক্ষণ, তো বিকালে পড়তে যাবে না তা বাহানা করবো ওই জন্য। দেখো ঘুম থেকে অনেক কষ্টে উঠিয়েছি, উঠবেই না।
তো স্নান টান করে পুজো দিয়ে চলে আসছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে এই টাইমে না খুব সুন্দর হাওয়া হয়। আর দেখো আমার পিছু ছাড়ছে না, শুধু একটা পর একটা ব্রণ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এই দেখো আরও একটা হয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো এখানে একটা নিচে কোটো আর একটা লবণ থাওয়ার জন্য, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে 500 বা 1 কিলো ধরে যাবে এই কোটোগুলো লবণ, ঠিক আছে। আর এই চা খাওয়া কাপ নিয়েছি চারটে, দেখো এই যে চারটে নিয়েছি চা খাওয়ার জন্য, কারণ কাপ না প্রচুর পরিমাণে ভেঙে যায়, এই জন্য আমি বললাম এইগুলোই নিই, এসেছিলো যখন। আর মা নিয়েছে অনেক যেগুলো, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেগুলো রেখে দিই। আর এই যে দেখো তো, এই দুটো টিফিন বক্স দুটো নিয়েছি কেন।
তো তারপরে অনেক দিন যেহেতু ফৌজিবাবুর সঙ্গে কথাবার্তা হচ্ছিল না, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, ও ভিডিও কল করেছে, ছেলের সঙ্গে আমার সঙ্গে কথা বলছে। একটা কী কথা নিয়ে আমাদের একটু রাগারাগি হয়েছিল, তো ওইটা নিয়ে আমি বলছি এদিকে দেখো হাওয়া করছে আর কথা বলছে, এখানে ছেলের সঙ্গে ও কথা বলছে আমি বলছি। তো আমাদের কথা কিন্তু অনেকক্ষণ ধরে কথাটা হচ্ছে, যেহেতু বেশ কতদিন কথা হচ্ছিল না ওর ব্যস্ততার কারণে, আমারও ব্যস্ততার, মানে আমার ব্যস্ততা নয় ওর ব্যস্ততার কারণে, ডিউটির চাপ অনেক যেহেতু। আর এখানে ও বাবা বাবা করে ডাকছে, ও তো বারবারই শুনছেই না শুনছেই না। আজকে কিন্তু অনেকক্ষণ কথা বলা হয়েছে, আর এই কথাগুলো বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমাদের কিন্তু অনেক অপেক্ষা করতে হয়, অনেক কিছু করার পরে না এই টাইমগুলো পায় একটু কথা বলার, না হলে সবসময় তো আমাদের সম্ভব হয় না কথা বলার। তো যাই হোক, এখানে আমি কী কী কিনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে আমি কিছু জিনিস কিনেছি ওখানে নিয়ে যাবো বলে, তাহলে বললো ঠিক আছে তুমি দেখাও কী কী কিনেছি। তো ওখানে লবণের ডিব্বা দেখাচ্ছি, চা খাওয়ার গ্লাসগুলো দেখাচ্ছি। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিলো, ওকে দেখাচ্ছিলাম। আমাদের না এই ছোটো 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 আনন্দগুলো আমরা ভাগ করে নিই, এইভাবেই তো আমাদের জীবনটা কাটাতে হয় না। আমরা তো আর সব জিনিসটাই কাছে পাই না, সবসময় তো সব কিছু বলতে পারি না, আমাদের মানে কথাও তো ঠিক মতন হয় না, না যখন পারি তখন হয়, তখনই এইভাবে আনন্দটা ভাগ করে নিই। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দেওয়ার পর এখানে বিকালে একটু হাঁটতে চলে আসছিলাম, এসে দেখাচ্ছি দেখো বিকালের পরিবেশটা কতটা সুন্দর। গ্রামে থাকার মজাটাই কিন্তু এত সুন্দর যে তুমি যত গরম হোক যাও একটু বাইরের দিকে হেঁটে আসবে, ফাঁকার দিকে সুন্দর হাওয়া পাবে আর সুন্দর একটা পরিবেশ তুমি দেখতে পাবে। তো এইগুলো কিন্তু পাট গাছ, এর পাতাগুলো কিন্তু রান্না করে খেতে খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে।
চলো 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 চলো,
তো এখানে ও ঢং দেখাতে দেখাতে পড়তে যাচ্ছে, যেতে তো চাইছেই না, জোর জবরদস্তি করে নিয়ে যাচ্ছি।
আমি ফোনে লাইট এমনি জ্বালায় রেখেছি, তুমি চলো।
আর গরম, তারপর খালি গায়ে রাখা তো উচিত নয়, ওকে জামা পরেছে অনেক কষ্ট করে।
তোমাদেরকে দেখাই, মা একবারে না রাতের রান্নাও করে নিয়েছে।
আর এখানে মা না একটু জলদি রান্না করেছে, তো কী কী রান্না করেছে দেখাচ্ছি, কারণ আমাদের রান্নাঘরে না প্রচণ্ড পরিমাণে গরম হয়, মানে যেটা তুমি রান্না করতে পারবে না।
যেহেতু আজকে আমাদের সকালে খুদের ভাত রান্না হয়েছিল, তো এই যে দেখো এখানে ভাত আছে, যেটা সবার বাড়িতেই হয়, তবুও দেখালাম।
একটু জলদি জলদি মা রান্না করে দিয়ে আবার মাকে স্নান করতে হয়েছে। তো এখানে ডাল করেছে, এই ধর ভাত করেছে, আর পটল ভাজা আর ঘ্যাটকোল বাটা, যেটা আমার আগের ভিডিওতে তোমরা দেখেছিলে।
আর এখানে কি করেছে, এখানে আমার মনে হয় ঘ্যাটকোল বাটা, আগের ব্লগে তোমরা দেখেছিলে, সেই গাছগুলোরই আর কি বাটা করেছে।
তো ওই গাছগুলো আর কি বেটেছে।
আর পটল ভাজি। আর এখানে আছে ওফ আমার প্রিয় টক ডাল।
আর এখানে করেছে আমার প্রিয় টক ডাল, আর এখানে করেছে বেগুন আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি।
আর এখানে আছে ডিম আলু বেগুনের তরকারি। মানে টোটালি কম্বোটা আর কি আমার সব থেকে প্রিয়।
সত্যি কথা বলতে এই ঘ্যাটকোলগুলো কিন্তু দারুণ খেতে, দারুণ দারুণ খেতে।
এই যাগুলো দেখছো সব কিছু আমার খুব প্রিয়। তো চলো, ছেলে খিদে পেয়েছে, খাবে বলছে, ওকে একটু খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, একটু একটু গলা চুলকোয় কিন্তু তারপরেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এখানে দেখো আমি খাবার বেড়ে নিয়ে চলে আসছি, ওকে খাওয়াবো বলে প্রাইভেট থেকে ও চলে আসছে। আসার পরে ওকে খাওয়াতে যাচ্ছি, ও তো নেচেই যাচ্ছে আপন মনে কার্টুন দেখে, খাবে না তো খাবেই না। তো যাই হোক, এখানে তারপর সমস্ত খাবার আমি বড় ঘরে নিয়ে চলে আসছি, কারণ ওই ঘরটায় প্রচণ্ড গরম, খাওয়া তো সম্ভব নয়, আর আমাদের খেতে খেতে একটু লেট হয়ে যায়। আর এখানে দেখো আমার।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই ঘরে এনে খেয়েছি, রান্না করে খাইনি গরমের কারণে না, বড় করেই সবাই মিলে একবারে খেয়ে নিই। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর ছেলে ওইদিকে মায়ের কাছে ঘুমিয়ে গেছে, আর আমিও এই মাত্র স্নান টান করে আবার আসলাম। যে পরিমাণে গরম পড়েছে যে মানে দিনে চারবার পাঁচবার স্নান করলেও কোনো শান্তি নেই। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের সবাই অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। এই ঘরে খাবারগুলো সব নিয়ে চলে আসছিলাম, এই ঘরে বসে খেয়েছি, কারণ ওই ঘরে না প্রচণ্ড পরিমাণে গরম, আর গরমের কারণে ওই ঘরে যাইনি, মানে এই ঘরে খাইনি, বড় ঘরেই তো আমরা বেশিরভাগ খাবার খাই সবাই মিলে একসঙ্গে। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে আশা করি। তারপরে আমি খাবার টাবার খেয়ে তারপরে স্নান করে রুমে আসছি, কারণ এত পরিমাণে গরম যে দিনে দুবার তিনবার স্নান না করলেও হবে না, কারণ প্রচুর পরিমাণে গরম ইদানিং। তো সবাই জানো কম বেশি সবার ওখানেই গরম অনেক। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। এখানেই ভিডিওটা আমি শেষ করছি, আর ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত সবাই দেখো। তো টাটা।